নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা খুবই ইউনিক আর দারুণ মজার সহজ একটা বার্গারের রেসিপি। সকালের নাস্তায় বা বিকেলের চায়ের সাথে খুবই কম সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই বার্গারটি খুব সহজে তৈরি করতে পারবেন। রেসিপি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। বার্গার বানানোর জন্য আমি প্রথমেই দুইটা বার্গারের বান নিয়ে নিয়েছি। বার্গার বানানোর জন্য সবসময় বার্গারের জন্য যে ব্রেডগুলো থাকে ওইগুলোই ব্যবহার করবেন। নর্মালি একই রকম দেখতে মুদি দোকানে বা চায়ের দোকানেও কিন্তু রুটি পাওয়া যায়, কিন্তু ওইগুলো কিন্তু বার্গারের ব্রেড না, তাই ওই ধরনের রুটিগুলো দিয়ে বার্গার বানালে কিন্তু বার্গারের টেস্টটা ভালো আসবে না। তো এখন আমি রুটিগুলোকে সুন্দরভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। রুটিগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা পেঁয়াজ নিয়ে নিলাম। প্রথমে আমি বার্গারের জন্য যা যা উপকরণ লাগবে ওইগুলোকে কেটে রেডি করে নিব। পেঁয়াজটা একদম ছোট ছোট কিউব করে কেটে নিব। নর্মালি বার্গারে কিন্তু পেঁয়াজটা রিং করে দেয়া হয়, কিন্তু আমি বার্গারে এইভাবে পেঁয়াজটা অ্যাড করব। এটা একটু ডিফারেন্ট। আর দেখতেই পাচ্ছেন কতটা ছোট কুচি করেছি। পেঁয়াজের মতন একই সাইজ করে টমেটোটাও কেটে নিব, যাতে পেঁয়াজের সাথে টমেটোর স্লাইসটা কিছুটা মিল থাকে। টমেটো কাটা শেষ, একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন কেটে নিব শসা। শসাটা কিন্তু টমেটো আর পেঁয়াজের মতন কিউব করে কাটবো না, শসাটা হচ্ছে গোল গোল স্লাইস করব, কারণ শসাটা হচ্ছে বার্গারের সব কিছু উপকরণের একদম উপরে দিব। এখন একইভাবে কাঁচামরিচ আর পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিলাম। বার্গারের উপরে দেওয়ার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন হচ্ছে বার্গারের ব্রেডটা ভেজে নিব। এখন একটা ফ্রাইং প্যানে বাটার দিয়ে দিলাম। বাটারগুলো গলে যাওয়ার পরে রুটিগুলো দিয়ে দিচ্ছি। এই রুটিগুলো আমি শুরুতেই হাফ করে কেটে নিয়েছিলাম। একটু সময় নিয়ে চুলার তাপটা একদম লো হিটে রেখে তারপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো ভেজে নিব। ভাজার মাঝখানে আরও কিছু বাটার অ্যাড করলাম, যাতে রুটিগুলো বাটারের মধ্যে ভালো মতন ভাজা হয়। ঠিক এইভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত রুটিগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে রুটিগুলো তুলে রাখলাম। ঠিক একই প্যানে আবারও বাটার দিয়ে দিলাম। এরপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। চুলার তাপটা কিন্তু অবশ্যই একদম লো করে রাখতে হবে, তা না হলে সব উপকরণ অ্যাড করতে করতে ডিমটা পুড়ে যাবে। চামচ দিয়ে একটু ডিমটা শেপ করে নিলাম যাতে দেখতে সুন্দর দেখা যায়। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর এক চিমটি গোলমরিচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যেগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম, আর কাঁচামরিচ। সব কিছুই অল্প অল্প করে দিচ্ছি, কারণ ডিমের মধ্যে অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন হয় না। টমেটো কিউব করে দিয়ে দিলাম। দেখেই বোঝা যাচ্ছে কতটুকু করে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ এক চিমটি পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর টেস্টটা আরেকটু ইউনিক করার জন্যে সবশেষে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ চাট মশলা বা চটপটির মশলা। সব শেষে আরও এক চিমটি করে গোলমরিচ আর লবণ দিয়ে দিব, আর তার উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। লবণ আর গোলমরিচ দুইবারে অ্যাড করার কারণ হচ্ছে প্রথমে যাতে ডিমের ভিতর লবণটা ঠিক মতন যায়, আর দ্বিতীয়ত হচ্ছে যাতে সবজির ভিতরে লবণটা ঠিক মতন যায়, এই জন্যে দুইবারে অ্যাড করা। প্রথম ডিমটা ভাজা হয়ে গেছে, এখন বাটার দিয়ে একইভাবে আরও একটা ডিম ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এরপরে এক চিমটি করে লবণ আর গোলমরিচ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা বা চটপটির মশলা। আমার এই বার্গার রেসিপিতে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম লাগছে, যার কারণে স্বাস্থ্যের কোনো ক্ষতি হওয়ার চান্স নেই। আর হ্যাঁ, ডিমের কুসুমটা যাতে একদম শক্ত না হয়ে যায় সেটা খেয়াল করবেন। সব মশলা দেয়া হয়ে গেছে, এখন ডিমের চারপাশটা হালকা ক্রিস্পি হয়ে গেলে আমি ডিমটা নামিয়ে নিব, কিন্তু ডিমের কুসুমটা কিন্তু ঠিকই নরম থাকবে। এখন হচ্ছে বার্গারটা সেটিং করে নিব। আমার এই বার্গারে কিন্তু অবশ্যই গার্লিক মেয়োনিজ ব্যবহার করবেন। গার্লিক মেয়োনিজের রেসিপিটা আমার ডেসক্রিপশনে দেয়া থাকবে, আর আমি উপরে লিঙ্ক দিয়ে দিব। আমার বার্গারের সাথে আমার এই গার্লিক মেয়োনিজটা কিন্তু মাস্ট, তা না হলে টেস্ট মিস করবেন। রুটির দুই পাশে মেয়োনিজ দিয়ে দিলাম, তার উপরে ডিমটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হট টমেটো সস, তার উপরে দিয়ে দিব হচ্ছে স্লাইস করে কাটা শসা। তো আমার এই বার্গারটা যদি বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই গার্লিক মেয়োনিজটা আগে তৈরি করে নেবেন। তো এই হচ্ছে আমার ডিমের ঝটপট একটা বার্গার। বার্গারটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর উপকরণও খুব কম লাগে, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। আপনি চাইলে অতিথি আপ্যায়নের জন্যেও ঝটপট এই বার্গারটা তৈরি করে দিতে পারেন। সবাই সারপ্রাইজ হয়ে যাবে যে ডিম দিয়ে এত মজার বার্গার তৈরি করা যায়। বার্গারটা কিন্তু অনেক জুসি হয়েছে, আমি মাঝখান বরাবর একটু কেটে দেখাচ্ছি। যেহেতু ডিমের কুসুমটা হালকা নরম ছিল, আপনারা আবার ভাববেন না যে ডিমের কুসুমটা কাঁচা ছিল, ডিমের কুসুমটা সেদ্ধ ঠিকই হয়েছে কিন্তু হালকা নরম ছিল। বার্গারটা মাঝখান বরাবর কেটে নিলাম। এই হচ্ছে মাঝখানে, দেখতেই পাচ্ছেন কতটা জুসি আর দারুণ দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু সেই রকমেরই মজা হয়েছে। আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাবেন আমার এই বার্গারের ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।